সেবা সাম।।সত্যেন্দ্রনাথ দত্ত। আলোক হয়ে আলগোছে কে আসিস জগতে, জগন্নাথের ডাক এসেছে আবার মরতে। তফাত হয়ে তফাত করে নাইকো মহত্ব, দশের সেবায় শূদ্র হওয়াই পরম দ্বিজত্ব। পিছিয়ে যারা পড়ছে তাদের ধরে নে ভাই হাত, মিলিয়ে নেব কণ্ঠ আবার চলব সাথে সাথ। জগন্নাথের রথ চলেছে জগতে জয় জয়, একটি কণ্ঠ থাকলে নীরব অঙ্গহানি হয়। সাথের সাথে পিছিয়ে রবে কাঁদবি নাকি মন, এমন শোভাযাত্রা যে হায় ঠেকবে অশোভন। চিত্তময়ী তিলোত্তমা ভাবাত্মিকা মোর, মর্তে এসো নন্দনেরই নিয়ে স্বপন ঘোর। তোমার আখির অমল আভায় ফুটাও অন্ধ চোখ, আদর্শেরই দর্শনেতে জনম সফল হোক। জাগো কবির মানস রূপে বিশ্ব মনস্কাম, সর্বভূতে আত্মবোধে মহান সেবা সাম। এক রূপের অঙ্গমোরা লিপ্ত পরস্পর, নারীর যোগে যুক্ত আছি নৈক স্বতন্তর। একটু কোথাও বাঁচলে বেদন বাজে সকল গায়, পায়ের নখের ব্যথায় বাঁধার টনক নড়ে যায়। ভিন্ন হয়ে থাকবো কি হায়, মন মানে না বুঝ, ছিন্ন হয়ে বাঁচতে নারী নইরে পুরোভুজ। তফাত থেকে ভীতের সাধন মোদের ধারা নয়, ভিক্ষা নেওয়ার মতোই দেওয়ার ভরবে না হৃদয়। অনুগ্রহের পায়েসে কেউ ঘেসবে না গন্ধে, আপন জেনে খুদ কুড়াটাও খাবে আনন্দে। পরকে আপন জানতে হবে, ভুলতে আপন পর, অগাধ স্নেহ অসীম ধৈর্য অটুট নিরন্তর। পিতার দৃঢ় ধৈর্য মাতার গভীর মমতা, প্রত্যেকেরই মধ্যে মোদের পাই গো সমতা। পিতার ধৈর্য মানব সেবা করব প্রতিদিন, মাতার স্নেহ বিশ্বে দিয়ে শুনব মাতৃ ঋণ। দীপ্তিহারা দীপ নিয়ে কে দুটি মলিন গো, দীপ্তিহারা দীপ নিয়ে কে মুখটি মলিন গো, চকমকি কার হাতে আছে জাগাও স্ফুলিঙ্গ। জাগাও শিখা সঙ্গীরা সব মশাল জেলে নিক, এক প্রদীপের প্রবর্তনায় হোক আলো দশ দিক। এক প্রদীপে দিকে দিকে সোনা ফলাবে, একটি ধারা মরুভূমির মরম গলাবে। সত্য সাধক এগিয়ে এসো জ্ঞানের পূজারী, অজ্ঞমনের অন্ধগুহায় আলোক বিথারি। শিল্পী কবি সুন্দরীর জাগাও সুষমা, অশোভনে আবাস হতে দিও না জমা। কর্মী আনুসুধার কলস সিন্ধু মথিয়া, দুস্থ জনে সুস্থ করো আনন্দ দিয়া। সুধী তোমার সুখের ছবি পূর্ণ হতে দাও, দুঃখী হিয়ায় দুঃখ হরস যদি চাও। নইলে মিছে শ্মশানে আর বাজিও না বাঁশি, হেসো না ওই অর্থবিহীন বীভৎস হাসি। এসো ওঝা ভূতের বোঝা নামাও এবারে, নিজের রুগ্ন অঙ্গ জেনে রোগীরা সেবারে। জীবনে হোক সফল নব ত্রিবিদ্যা সাধন, সহজ সেবা সরল প্রীতি চিত্ত প্রসাধন।
বিশ্বদেবের বিরাট দেহে আমরা করি বাস, তপন তারার নয়ন তারার একটি নীলাকাশ। এক বিনা দুই জানে নাকো একের উপাসক, সবাই সফল না হলে তাই হব না সার্থক। নিখিল প্রাণের সঙ্গে মোদের ঐক্য সাধনা, হিয়ার মাঝে বিশ্ব হিয়ার অমৃত কণা। সবার আগে যুক্ত আছি চিত্তে জেনেছি, প্রীতির রঙে সেবার রাখি রাঙিয়ে এনেছি। কাজ পেয়েছি লাজ দিয়েছে মেতেছি আজ প্রাণ, চিত্তে ওঠে চিরদিনের চিরনূতন গান। বেঁচে মরে থাকবো না আর আলোক আলগছে, শুভ লগ্ন রাখবো না আজ শঙ্কা সংকোচে। বাড়িয়ে বাহু ধরব বুকে রাখবো মহমত্ত, মোদের তপে দগ্ধ হবে শুষ্ক মহত্ব। মোদের তপে কোঁকড়া কুড়ির কুণ্ঠা হবে দূর, শতদলের সকল দলের স্ফূর্তি পরিপূর। জগন্নাথের রথ চলিল, উঠেছে জয়রব, উদ্বোধিত চিত্ত আজি সেবা মহোৎসব।